সময় বদলায়, জীবন গড়ায়, কিন্তু বন্ধুত্বের বাঁধন অটুট থাকে। প্রতি বছর রমজান এলেই একত্রিত হন সিরাজদিখানের রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজের এসএসসি ২০০০ ব্যাচের বন্ধুরা। ব্যস্ত জীবন থেকে এক সন্ধ্যার জন্য সবাই ফিরলেন পুরনো সেই দিনগুলোতে, যেখানে ছিল কেবল হাসি, আনন্দ আর নিঃস্বার্থ বন্ধুত্ব। রমজানের স্নিগ্ধ পরিবেশে একত্রিত হয়ে সবাই ইফতার করলেন। শুধু তারা বন্ধুরাই ইফতার করেননি, রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজের এসএসসি ২০০০ ব্যাচের উদ্যোগে সিরাজদিখানের কয়েকটি মাদ্রাসা ও এতিমখানাতেও ইফতার ও দোয়ার আয়োজন হয়েছে। প্রতি বছরের ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় সিরাজদিখান উপজেলার রসুনিয়া ইউনিয়নের হিরণী খিলগাঁও গ্রামে এসএসসি ২০০০ ব্যাচের প্রবাসী ও দেশি বন্ধুদের আয়োজনে মাদ্রাসা ছাত্র ও এতিমদের নিয়ে আল্লামা আফজাল আহমদ দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এ ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত ৬-৭ বছর যাবতই কয়েকটা মাদ্রাসা এতিমখানায় রাজদিয়া অভয় পাইলট উচ্চ বিদ্যালয় এসএসসি ২০০০ ব্যাচের বন্ধুরা মিলে ইফতার করাই। তো প্রতি বছর নিয়ে এবারও আমরা করাচ্ছি। আমাদের উদ্দেশ্য মূলত আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই, আর ভবিষ্যতে যাতে আমরা চালিয়ে যেতে পারি সকল কাছে আমরা এই দোয়া চাই। সকল বন্ধুরা মিলে প্রতি বছরের মতো এবছরও আমরা চালাবো কয়েকটি মাদ্রাসায়। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আগামীতেও চালিয়ে যেতে পারি।
এছাড়াও ইসাপুরা সিরাজদিখানের অন্যান্য স্কুলের এসএসসি ব্যাচ ২০০০-এর বন্ধুরা এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। ইফতার ও দোয়া মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল্লামা আফজাল আহমেদ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার নাজেমে তালিমাত হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা।